কতিপয় কিছু আনসার সদস্য তারা বিক্ষোভ শুরু করছে তাদের দাবি দাওয়া নিয়ে। দেশের এই সংকটময় পরিস্থিতিতে যেখানে রিস্কাওয়ালা থেকে শুরু কইরা বন্যার্তদের পাশে দাঁড়াইছে, শিশুরা পর্যন্ত, শিশুদের শিশুদের জমানো টাকা, মাটির ব্যাংকের টাকা তারা বন্যার্তদের জন্য দিতেছে, তারা এই সময় বিক্ষোভ করতেছে। এটা কতটা যুক্তিসঙ্গত এটা আমার মাথায় আসে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা পুরো অফ টপিক, এটা এখন সবাই চাপা পড়ে গেছে। যারা বন্যার্তদের জন্য চিন্তিত তারা এই টপিক নিয়ে মাথা মোটেও ঘামাইব না, কারণ এটা মাথা ঘামানোর মতো কোনো ঘটনাই না। বর্তমান সময় কিছু আনসার সদস্যরা বিক্ষোভ শুরু করছে তাদের দাবি দাওয়া নিয়ে। তারা এই সতেরো বছর কই ছিল আমি জানি না, কিন্তু তারা এখন বর্তমানে বিক্ষোভ শুরু করছে। ফেসবুকে ঢুকলেই এই বিক্ষোভগুলো দেখা যায়। তারা তাদের জাতীয়করণ চায়, তাদের কিছু দাবি দাওয়া আছে। বর্তমান সময়ে যেখানে রিক্সাওয়ালা থেকে শুরু কইরা বাচ্চারা পর্যন্ত, বাচ্চারা যে মাটির ব্যাংকে টাকা জমাইছে ওই টাকা বন্যার্তদের জন্য দান করতেছে। সেই সেই সময়, সেই সংকটময় সময়ে কিছু আনসার সদস্য কি করতেছে, তারা বিক্ষোভ করতেছে। তারা এই দেশের সংকটরে আরও বাড়াইতেছে। তারা ভারতের মতোই, তাদের আর ভারতের মধ্যে কোনো তফাৎ দেখি না। ফেনী, কুমিল্লা কিছু কিছু অঞ্চলে যেখানে ওইখানেও তো আনসার আছে, ওইখানে আনসার সদস্যরা তারা কি করতেছে, রেস্কিউ টিমের সাথে কাজ করতেছে, বন্যার্তদের সাহায্য করতেছে। আর কতিপয় কিছু ঢাকায় আছে, তারা সচিবালয় ঘেরাও করা তারা আন্দোলন করতেছে। এই সতেরো বছর তারা কই ছিল? আওয়ামী লীগের আমলে সরকারের মদতে থাকা যেই পাপীগুলা ছিল তাদের প্রশিক্ষণের জন্য টাকা আনতো, আনসারদের প্রশিক্ষণ না করা ওই টাকা তারা মাইরা দিত। তখন তারা কোনো সময় তখন তারা কোনো সময় আন্দোলন করে নাই, কারণ ওই সময় যদি ওরা আন্দোলন করত তাদের চাকরি নিয়ে তারা সংকটে পড়তো। তারা সংশয়ে ভীত ছিল যে যদি আমরা এই আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করি বা কোনো আন্দোলন করি বা কোনো বিক্ষোভ করি, কোনো দাবি দাওয়া চাই, তাহলে কী হইব, তাদের চাকরি সংকটে পড়ব। বর্তমান সময়ে নতুন সরকার আসছে, তারা সুবিধা চাইতেছে। কুমিল্লায় কিছু কিছু স্থানে ডাকাতি ডাকাতে ডাকাতি করতেছে। কারা করতেছে? কুমিল্লার মানুষই কিন্তু ওই ডাকাতিগুলো করতেছে। কুমিল্লার মানুষই কুমিল্লার বাসায় ডাকাতি করতেছে। ঢাকা থেকে যারা সাহায্যের জন্য গেছে তাদের তারা বিপদে পড়তেছে। কাদের দ্বারা বিপদে পড়তেছে? যাদের জন্য সাহায্য করতেছে তাদের জন্য বিপদে পড়তেছে। বর্তমান সময়ে যারা যারা এই বিক্ষোভ করতেছে, যারা এই দেশের সংকট তৈরি করতেছে, তারা মূলত দেশের শত্রু। তারা দেশের ভালো চায় না। এক কথায় যারা এই বিক্ষোভের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত কইরা সরকারের উচিত তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া। কারণ আমাদের দেশে মেধাবীর অভাব নেই, চাকরি করার জন্য তারা প্রস্তুত, কিন্তু তারা কাজ পায় না। সরকারের সুপদক্ষেপের মাধ্যমে যোগ্য ব্যক্তি বাছাই করলে যোগ্য ব্যক্তির অভাব হইব না, আর তাদের এই শূন্যস্থান পূরণ করতেও বেশি সময় লাগবে না।